তো আমরা মাননীয় এলএ জাজ সাবরুম সাউথ Tripura র একটা আদেশ মূল্য আইছি এখানে। এখানে Prabir Roy and others, L A collector and আদার্সের বিরুদ্ধে একটা কেস ছিল, কিন্তু কেসটার সম্বন্ধে কোনো হইতেছে কি, এল এ প্রবীর রায় এক কোটি চার লাখ সাতানব্বই হাজার ছশো তিরাশি টাকা এল এ রেল দপ্তরের কাছে পাইব। তখন এই টাকা তার রেল দপ্তর ওখান থেকে এখনও পাওয়া হয়েছে না। তখন এটার বিনিময়ে তখন তারা যখন কেস করছে, তখন মাননীয় আদালত থেকে একটা রায় হয়েছে, স্টেশন মাস্টারের এখানে যে জিনিস আছে তাহলে জিনিসটি যাতে নিয়ে আমরা ক্রোপ করি আর কি। এই আদেশ মূল্যে আমরা এখন এখান থেকে আমরা ক্রোপ করতেছি।